এটাকে বিশ্বাস করেন?
এটাকে আমি বিশ্বাস করি।
এটা কোরআনের আয়াত।
আয়াত, কুরআনের আয়াতে কখনো ভুল হয় না।
কোরআনের আয়াত কখনো ভুল হয় না। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমরা যেটা, তো এই যে দুইটা সূরা আমলের কথা বললেন যে 41 দিন, কতদিন আমল করা লাগবে?
হ্যাঁ, 41 দিন।
41 দিন আমল করলে কি কি হবে?
আপনার মনের যেটা নিয়ত সেটাই পূরণ হবে।
মনের যেটা নিয়ত সেটাই পূরণ হবে।
হ্যাঁ, কিন্তু এক নিয়তে এক ইয়াতে বলতে হবে।
আমার এই হিন্দু ভাইয়ের কাছ থেকে যেটা শুনলাম, এনার ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম, আমরা সনাতন ধর্ম।
সনাতন।
আমরা যেটা শুনলাম, আপনারা শুনলেন যে সূরা ইউনূস বা সূরা ইখলাস দুইটা সূরা এক নিয়তে আমল করলে আল্লাহ তার মনের আশা পূরণ করবে। যে নিয়তে করবে সেই নিয়তটাই পূরণ হবে। আপনার নামটা কি ভাই?
আমার নাম শ্রী দিপুল কুমার দাস।
সি দিপুল কুমার দাস।
বিপুল না কিন্তু দিপুল।
দিপুল কুমার, সি দিপুল কুমার দাস।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ঠিকানা?
ঠিকানা বর্তমান হলো সৈয়দপুর রসুলপুর বাসা।
সৈয়দপুর রসুলপুর বাসা আপনার বর্তমান ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার পিতার নাম?
আমার পিতার নাম শ্রী দীপ্তি কুমার দাস।
শ্রী দীপ্তি কুমার দাস। আপনি কোরআনের যে দুইটা সূরা বললেন, একটা বললেন সূরা ইউনূস, লা ইলাহা ইন্নাকা আনতা সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জলিমিন, এটা হলো বলা হয় সূরা ইউনূস।
হ্যাঁ হ্যাঁ। ইউনূস
আর একটা সূরা বললেন সূরা ইখলাস।
বড়কুল।
সূরা ইখলাসটা বলেন তো।
আমি তো এটা তো পারবো না।
আচ্ছা, সূরা ইখলাস বলা হয় কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ
এটা হলো সূরা ইখলাস, অর্থাৎ আপনি যেটা বললেন বড় কুল।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে দুইটা সূরা আমলের কথা বললেন যে 41 দিন, কতদিন আমল করা লাগবে?
হ্যাঁ। 41 দিন।
41 দিন আমল করলে কি কি হবে?
আপনার মনের যেটা নিয়ত সেটাই পূরণ হবে।
মনের যেটা নিয়ত সেটাই পূরণ হবে।
হ্যাঁ, কিন্তু এক নিয়তে এক ইয়াতে বলতে হবে।
এক নিয়তে
এক মনে।
এক মনে বলতে হবে, মানে এই কাজ হয়।
হ্যাঁ, যে আমার জন্য এই কাজ হয়, আবার ওই কাজ হওয়ার পরে যদি আপনি যদি বলেন না আরো এটা হোক, আরো এটা হোক, তাহলে হবে না।
হুম হুম
এক নিয়তে।
এক নিয়তে বলতে হবে।
হ্যাঁ,
আপনি এটাকে বিশ্বাস করেন?
এটাকে আমি বিশ্বাস করি।
এটা কোরআনের আয়াত।
আয়াত, কুরআনের আয়াতে কখনো ভুল হয় না।
কোরআনের আয়াত কখনো ভুল হয় না। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমরা যেটা আমার এই হিন্দু ভাইয়ের কাছ থেকে যেটা শুনলাম, এনার ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম, আমরা সনাতন ধর্ম।
সনাতন।
আমরা যেটা শুনলাম, আপনারা শুনলেন যে সূরা ইউনূস বা সূরা ইখলাস দুইটা সূরা এক নিয়তে আমল করলে আল্লাহ তার মনের আশা পূরণ করবে। যে নিয়তে করবে সেই নিয়তটাই পূরণ হবে। আমরা কিন্তু সেটাই শুনলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি সৈয়দপুর, এখানে সৈয়দপুর রেল স্টেশনের পাশেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। রেল স্টেশন রয়েছে উত্তর পাশে, আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে এইখানে আরও একটি দোকান রয়েছে, নাম রুবেল। রুবেল ভাই, আপনার নামটা রুবেল ভাই না? রুবেল ভাইয়ের দোকান রয়েছে। এখানে ছোট্ট একটি দোকান রয়েছে, আপনারা যেটা দেখছেন। আমরা কিন্তু এইখানে দাঁড়িয়েই একজন সনাতন ধর্মের মানুষের কাছ থেকে কোরআনের দুইটা সূরা আমরা সেটা শুনেছি। আপনারা সেটা সবাই শুনবেন যে সে হিন্দু ধর্মের মানুষ হয়ে কী বলে, আর আমরা প্রকৃত মুসলিম হয়ে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে আমরা কি করি বা কোন ধরনের কার্যকলাপ, আপনারা সেটা জানতে পারবেন বা শুনতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।